আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ক্লাস হবে জমির অর্থাৎ প্রোনাউন, বাংলাতে সর্বনাম, আরবিতে জমির। জমির কি? ইসমের পরিবর্তে যেটা ব্যবহৃত হয়, নাউনের পরিবর্তে যেটা ব্যবহৃত হয়, নামের পরিবর্তে যেটা ব্যবহৃত হয় সেটা হচ্ছে জমির বা প্রোনাউন বা সর্বনাম। জমির আরবি এর এক বচন বহু বচনে দামাইর, দামাইর অর্থাৎ দোয়াদ, আলিফ, হামজা, র, এটা হচ্ছে বহু বচন, আর এটা হচ্ছে এই যে জামির, এটা হচ্ছে এক বচন। হলো মূলত একটি শব্দ যা বাক্যে ব্যবহৃত কোনো ব্যক্তি, বস্তু বা বস্তু পরিবর্তে ব্যবহৃত হয়। জমির সাধারণত নামের পুনরাবৃত্তি এড়ানোর জন্য ব্যবহৃত হয়। বাংলা ভাষায় একে সর্বনাম বলা হয় বলা হয়। জমিরের প্রকারভেদ জমির তিন ধরনের হয়ে থাকে। এক, মুনফাসিল জমির। জমিরে মুনফাসিল অর্থাৎ আলাদা আলাদাভাবে ব্যবহৃত হয়, যেগুলো বাক্যে আলাদা আলাদাভাবে ব্যবহৃত হয় বা বিচ্ছিন্ন, সেগুলো হচ্ছে জমিরে মুনফাসিল জমির। যেমন আনা, আন্তা, হুয়া। আনা মানে আমি, আন্তা মানে তুমি, হুয়া মানে সে, হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আন্তা আন্তুম আন্তুম, আন্তা আন্তুম আন্তুম, নানা নাহনু, এগুলো হচ্ছে জমিরে মুনফাসিল জমির, অন্য শব্দের সাথে যুক্ত থাকে। কিতাবাহু, কিতাবাহুমা, কিতাবাহুম, কিতাবাহুম, কিতাবাহুন্না, কিতাবাহুম, এগুলো হচ্ছে যে মুনফাসিল জমিরে মুত্তাসিল অর্থাৎ সংযুক্তকারী জমির। কোনো শব্দের সাথে সংযুক্ত হয়ে যে জমির গঠিত হয় সেটা হচ্ছে জমিরে মুত্তাসিল, সংযুক্তকারী জমির। রাআইতু আমি তাকে দেখেছি, রাআইতুহু, রাআইতুহু আমি তাকে দেখেছি, এই যে হু জমি। আর মুস্তাতির জমির যেটা হচ্ছে উজ্জ্ব জমির বা অদৃশ্য জমির, বাক্যে প্রকাশ্যে থাকে না কিন্তু প্রক্রিয়ার মাঝে ব্যবহৃত ব্যবহৃত হয় বা বোঝা যায়, তাকে হচ্ছে জমিরে মুস্তাতির বলে। যেমন জাহাবা সে গেল, এখানে জাহাবার ভার্বের মধ্যে সে উল্লেখ রয়েছে, তাই এখানে হচ্ছে হুমা হুয়া গোপনে আছে, তাই এটি হচ্ছে জমিরে মুস্তাতির জমির। জমির ব্যবহার করা হয় যাতে বাক্য সংক্ষিপ্ত প্রাঞ্জল হয় এবং এবং বারবার নাম ব্যবহার না করতে হয়, এজন্যই জমির ব্যবহার করা হয়। জমির এর পরিচিত সংজ্ঞা। জমির হলো এমন একটি শব্দ যা কোনো নাম, ব্যক্তি, বস্তু, প্রাণী এর পরিবর্তে ব্যবহৃত হয়। এটি সর্বনাম হিসেবে কাজ করে এবং সাধারণত বারবার নাম না বললেই এটি ব্যবহৃত হয়। উদাহরণ, জাইদু জাহাবা ইলা মাদ্রাসাহ, জাইদ স্কুলে গেল বা মাদ্রাসা গেল। জাইদ এখানে জাইদ শব্দ জাহাবা গেল, ইলা দিকে, মাদ্রাসা তোমার হচ্ছে মাদ্রাসা। এখানে উদাহরণ হিসেবে জাহা জাইদ শব্দটি হচ্ছে ইসেম, এটি হচ্ছে এটির প্রোনাউন হচ্ছে কি হুয়া। হুয়া জাহাবা ইলা মাদ্রাসাতু, সে স্কুলে গেল। জাহিদের প্রোনাউন হচ্ছে বা জমির হচ্ছে হুয়া। এখানে হুয়া হলো জমির বা জাহিদের পরিবর্তে ব্যবহৃত হয়েছে। জমিরের প্রকারভেদ। জমির তিন প্রকার: মুনফাসিল বিচ্ছিন্ন, মুত্তাসিল সংযুক্তকারী, আর মুস্তাতির মানে হচ্ছে উজ্জ্ব আলাদা। মুনফাসিল আলাদা শব্দ দিয়ে স্বাধীনভাবে ব্যবহৃত হয়, আর মুত্তাসিল অন্য শব্দের সাথে সংযুক্ত অবস্থায় ব্যবহৃত হয়। মুস্তাতির বাক্যে প্রকাশ পায় না কিন্তু ক্রিয়ার মাধ্যমে বোঝা যায়, ভার্বের মাধ্যমে বোঝা যায়, ফেলের মাধ্যমে বোঝা যায়। উদাহরণ, মুনফাসিলের উদাহরণ হচ্ছে হুয়া, আন্তা, আনা, হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আন্তা আন্তুম আন্তুম আন্তা আন্তুম আন্তুন, নানা নাহনু।
আর মুত্তাসিল হচ্ছে লাহুমা, লাহুমা, লাহুম, লাহি, লাহুমা, লাহুন্না, লাকা, লাকুমা, লাকুম, লিলানা, এগুলো হচ্ছে এই যে রাআইতু হু, হু শব্দটি হচ্ছে জমিরে মুত্তাসিল সংযুক্তকারী জমির। হচ্ছে জাহাবা, জাহাব বা জাহাবু, জাহাবা, জাহাবাতা, জাহাবনা, এই যে এই ফেলের মধ্যে রয়েছে হুয়া, এখানে হুয়া বোঝায়। মুস্তাতির উজ্জ্বল জমির। আরবি মুনফাসিল জমিরের তালিকা এক বচন। মুনফাসিল বিচ্ছিন্ন যেগুলো, ব্যক্তি পুরুষ এক ব্যক্তি হচ্ছে আনা পুরুষ, এটা অর্থ হচ্ছে আমি। মহিলার ক্ষেত্রে একই, আনা মানে হচ্ছে আমি। দ্বিতীয় আন্তা, দ্বিবচনের ক্ষেত্রে আন্তা, পুরুষের ক্ষেত্রে আন্তা, এর অর্থ হচ্ছে তুমি। মহিলার ক্ষেত্রে আন্তি, এর অর্থ আসছে তুমি, আন্তি মহিলার ক্ষেত্রে। তৃতীয় অর্থ বহুবচনের ক্ষেত্রে হুয়া মানে হচ্ছে সে। তৃতীয় পুরুষ মানে হচ্ছে ওয়াহিদ মুজাক্কার গায়েবের ক্ষেত্রে গায়েব, তাসনিয়া মুজাক্কার গায়েব, জামা মুজাক্কার গায়েব, এগুলো ফেল ফেলের মধ্যে এগুলো রয়েছে। আর মহিলার ক্ষেত্রে হিয়া, পুরুষের ক্ষেত্রে হুয়া আর মহিলার ক্ষেত্রে হিয়া, একই অর্থ সে। কিছু জমির উদাহরণ, আনা তলিবুন আমি একজন ছাত্র, হুয়া তবিব, হুয়া তবিব তুমি সে একজন, হুয়া সে একজন ডাক্তার, ওয়াইতু হু আমি তাকে দেখেছি, হু অর্থাৎ তাকে, হুয়া জমির মুত্তাসিল হয়ে হু হয়েছে, মুত্তাসিল অর্থাৎ সংযুক্তকারী, রাআইতু হু এটা হচ্ছে মুনফাসিল, এটা হচ্ছে মুত্তাসিল, রাআইতু হু। জমির ব্যবহারের উদ্দেশ্য বাক্য সহজ ছোট করা, বারবার নাম এড়ানো থেকে বিরত থাকা এবং ভাষাকে সুন্দর করে ব্যবহার করা। অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন ক্লাসটি কেমন হয়েছে এবং লাইক, সাবস্ক্রাইব এবং বেল বাটন চেপে পাশেই থাকবেন ইনশাল্লাহ।